আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে welcome জানাচ্ছি আরও একটি নতুন দিনের শুরুতে। আশা করি আজকে আমার এই ভিডিওটি যে যেখান থেকে দেখছেন এবং শুনছেন সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। আজকে আমি sukhersongshar ইউটিউব চ্যানেলে আবারও একটি নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। আশা করি পুরো ভিডিওটি দেখলে আপনাদের ভালো লাগবে। তো আজকে আমি কিভাবে কবুতরের মাংসটা রান্না করি চলুন আপনাদের সাথে শেয়ার করি। তো এদিকে আমি অফ ক্যামেরায় কবুতরটা ভালো করে পরিষ্কার করে বেছে তারপরে কেটে নিয়েছি। এখন রান্না করার পালা। তো চলুন আপনাদের সাথে শেয়ার করি আমি কিভাবে আজকে কবুতরের মাংসটা রান্না করি। তো এদিকে কবুতরের মাংস রান্না করার জন্য যা যা প্রয়োজন তা আমি সব কিছু এদিকে রেডি করে নিয়েছি। এখানে পেঁয়াজ কুচি করে নিয়েছি, আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা করে নিয়েছি। এখন শুধু রান্না করার পালা। তো তার জন্য আমি চুলাইতে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে তেলটা গরম হয়ে যাওয়ার পর পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিয়েছি। তো পেঁয়াজ কুচি দিয়ে আমি কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে যখন পেঁয়াজ কুচিটা লাল হয়ে যাবে তখন আমি বাটা মশলাগুলো একে একে দিয়ে দিব। তো প্রথমে আমি জিরা বাটা দিয়েছি, তারপরে রসুন বাটা দিয়েছি, তারপরে আদা বাটা দিয়ে এখন ভালোভাবে নেড়ে চেড়ে মশলাটা কষিয়ে নেব। তো মশলাটা যখন দানা দানা হয়ে যাবে বাকি যা যা মশলা আছে তা একে একে আমি দিয়ে দিব। তো প্রথমে হলুদ দিয়ে দিয়েছি, তারপর মরিচ দিয়েছি, তারপর ধনিয়া দিয়ে স্বাদ মতো লবণ দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মশলাটা একটু কষিয়ে নিতে হবে। মশলাটা একটু কষে গেলে তো অল্প একটু পানি দিয়ে দিতে হবে। তো পানি দিয়ে আমি 5 থেকে 6 মিনিটের মতো মশলাটা কষিয়ে নিব। আমি কিন্তু প্রত্যেকটা রান্নার ভিডিওতে একই কথা বলি যে মশলাটা ভালোভাবে কষিয়ে নিলে তরকারির স্বাদটা একটু বেড়ে যায়। তো যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে আমার মশলা কষানোটা প্রায় হয়ে গেছে। এখন আমি মাংসগুলো দিয়ে দিব। তো মাংসগুলো দিয়ে আমি ভালোভাবে নেড়ে চেড়ে এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। কিছুক্ষণ পর পর ঢাকনা উঠিয়ে এভাবে নেড়ে চেড়ে দিতে হবে, তা না হলে লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে। যেহেতু এখনও কোনো পানি দেওয়া হয়নি, শুধুমাত্র কষানোর মধ্যেই আছে এটা। তো এইভাবে কষিয়ে নিয়ে যখন তেল তেলে ভাব হয়ে যাবে তখন আমি অল্প একটু পানি দিয়ে দিব। যেহেতু এটা কষানিতেই সেদ্ধ হয়ে গেছে, তো আর বেশি পরিমাণে পানি দিতে হবে না। তো তার জন্য আমি অল্প পরিমাণে পানি দিয়ে দিয়েছি। তো পানি দিয়ে এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করার পর এখন আমার তরকারিটা বলকও চলে এসেছে।
তো এইভাবে আরও 10 থেকে 15 মিনিট রান্না করার পর যখন আমার তরকারিটার পানিটা একটু একটু শুকিয়ে যাবে আর যখন একটু তেলতেলে ভাব হয়ে যাবে তখন এটাকে আমি নামিয়ে নিব। যেহেতু আজকে এটাকে আমি একটু ভুনা ভুনা রাখবো। তো এই তো তরকারিটা নামিয়ে নিয়েছি। মাশাআল্লাহ, কবুতরের মাংসটা দেখতে যতটা লোভনীয় ছিল খেতে তার থেকে অনেক মজা লেগেছে। আপনাদের কাছে রেসিপিটা কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টে জানাবেন। যদি আজকে আমার এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।